ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। slingshot accessories bd র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওতে প্রচুর পরিমাণে slingshot এবং স্লিংশটের অ্যাক্সেসরিজ আছে, সেগুলোর দাম বিস্তারিত জানানো হবে। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, প্রচুর পরিমাণে অ্যাম্বার বেল্ট আছে বিভিন্ন কালারের, যাদের প্রয়োজন নিতে পারবেন। প্রতি রোল মাত্র একশত টাকা, এক রোল অ্যাম্বার বেল্ট মাত্র একশত টাকা। এবং স্টিল বল পাঁচশো পিসের packet, eight M M steel ball, পুরো নতুন, মাত্র সাতশো টাকা দাম। এবং হচ্ছে সানফ্লাওয়ার ম্যাগনেট বা অ্যামো হোল্ডার যেটাকে বলা হয়, লক সিস্টেম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এবং এটা নতুন একটা ডিজাইনের slingshot, এটা হচ্ছে লায়ন টাইগার, খুবই দারুণ, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং মরিচা আসবে না, সাড়ে সাত সেন্টি মেজারমেন্ট, কোয়ালিটি খুব সুন্দর, টিপার সাইজ টোয়েন্টি এম এম, ধরেও খুব কমফোর্ট, প্রত্যেকটা ডিগ্রিতে slingshot ইউজ করতে পারবেন। এর সাথে একটা এলকি পাবেন এবং দুই সেট রাবার পাবেন, এক সেট প্লাগ লাগানো থাকবে এবং এক্সট্রা প্রিসাইজ ব্যান্ডের আরও এক সেট রাবার পাবেন। প্রাইস মূল্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে টি টু slingshot, এটাও সাড়ে সাত centi stainless steel, shining finishing, জং মরিচা আসবে না, tipper size twenty M M, ধরে খুবই কমফোর্ট, প্রত্যেকটা ডিগ্রিতে ইউজ করতে পারবেন। সুন্দর এই slingshot, দুই সেট রাবার সহ এলকি slingshot মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পেতে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে। এবং এটা হচ্ছে ক্যাট, এটাও সাড়ে সাত সেন্টির শাইনিং ফিনিশিং, সম্পূর্ণ stainless steel, tipper size twenty M M, দেখতে খুবই চমৎকার। এবং ক্যাটের ডিজাইনটা অর্ধেক ভরাট অর্ধেক খালি, এবং এই যে সাইড ভরাট ওইটাও আপনি রিমুভ করে ইউজ করতে পারবেন যদি চান, আবার লাগিয়ে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং মরিচা আসবে না, দুই সেট রাবার সহ মাত্র তেরোশো তেরোশো টাকা। এবং হচ্ছে হর্স, খুবই জনপ্রিয়, খুবই পরিচিত একটা slingshot, সাড়ে সাত সেন্টি শাইনিং ফিনিশিং, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং মরিচা আসবে না। এবং হর্সের সাথে পেয়ে যাবেন এক্সট্রা এক সেট স্ক্রু, এলকি এবং দুই সেট রাবার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এবং এটা হচ্ছে একটা স্টেনলেস স্টিলের মাল্টিফাংশনাল slingshot, এটাতে বেঁধে ইনস্টল করে রাবার এবং টিউব রাবার অথবা ফ্ল্যাট রাবার সবই ইউজ করতে পারবেন এই স্লিংশটে। এটার পুরো ভিডিও এর আগে দিয়ে আছে চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। খুবই সুন্দর, দুই সেট রাবার সহ এটার প্রাইস মূল্য মাত্র বারোশো টাকা, মাল্টিফাংশনাল একটা slingshot.
এরপরে আসছে হচ্ছে ডিমনের একটা স্লিংশট, খুবই দারুণ কোয়ালিটি ফিনিশিং, দেখতে খুবই চমৎকার, ধরে খুবই কমফোর্ট, একেবারে হাই কোয়ালিটি ভিআইপি একটা স্লিংশট, ইউনিক ডিজাইন। এটার ফিনিশিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন এটা কতটা হাই কোয়ালিটি প্রোডাক্ট, দেখতে কতটা সুন্দর। এটাতে ব্ল্যাক ব্যান্ড একটা সেট রাবার লাগানোই আছে এবং এটা টিপার সাইজ টোয়েন্টি ফাইভ এবং আউট টু আউট স্লিংশটের মেজারমেন্ট নাইন সেন্টি। আপনারা চাইলে যে কোনো মাপের রাবার ব্যবহার করতে পারবেন পঁচিশ মিলি পর্যন্ত। এটার সাথে দুইটা এলকি পাবেন রাবার খোলার জন্য এবং এমিং পয়েন্ট লাগানোর জন্য, এবং সাথে প্রায় তিন ধরনের হচ্ছে এমিং পয়েন্ট থাকবে এটার সাথে। স্ক্রু ডাবল, এক সেট লাগানো আছে, এক সেট এক্সট্রা। তো সুন্দর এই স্লিংশটের প্রাইস মূল্য মাত্র আঠারোশো টাকা, দুই সেট রাবার সহ।
যাদের স্লিংশট বা অ্যাক্সেসরিজ প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, স্টক শেষ হওয়ার আগে। ভিডিওটি বেশি বড় করবো না। আজকের ভিডিও পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।